বান্ধবী রে, আমি মনে হয় বেশি দিন আর বাঁচতাম না।
কেন, কি হইছে তোর?
ডাক্তার কইছে দিনে চব্বিশ ঘন্টা টাকার ভিতরে থাকতে। আমার নাকি রক্তে টাকা নাই, কিডনিতেও টাকা নাই, হার্টে টাকা নাই। ও মা গো, কথা কইতেও কষ্ট হয়, কোথায়ও টাকা নাই। তুই এক কাজ কর, আমার কিছু টাকা ধার দে।
হুম, কয় টাকা?
আরে বেটা, কয় টাকা না, এক বস্তা টাকা।
বান্ধবীরে তোর জানেও টাকা নাই।
এটাও ঠিক কইছো।
তাহলে এক কাজ কর, তুই মইরেই যা।
তুই এই কথাটা কইতে পারলি বান্ধবী। ধর আমি বড় লোক হয়ে গেলাম, আমি বড় লোক হওয়া মানে তুই বড় লোক হওয়া, তুই আমার একমাত্র বান্ধবী।
হ্যাঁ তা তো।
তাহলে এক কাজ কর, তুই আমার এক বস্তা টাকা দে।
আমি তো নিজের সই কোনোদিন এক বস্তা টাকা দিই নাই, তোরে কেমনে দিব?
বেস্ট ফ্রেন্ড হয়ে বেস্ট ফ্রেন্ডের জন্য এইটুকু করতে পারবি না? থাক, লাগবো না এমন বান্ধবী যে বান্ধবী মরার আগে একটা শখ পূরণ করলো না। মনে করে দেখ তোর জন্য কি না করছি। ক্লাসে একদিনও কোনোদিন বই নিয়ে আসিস নাই, আমার বই দিয়ে সারা বছর ক্লাস করছিস, সারা বছর আমার টিফিন দিয়ে টিফিন করছিস, এমনকি তোর জন্য আজকে একটা বয়ফ্রেন্ডও বানাই নাই। একটা বয়ফ্রেন্ড থাকলেও নাইলে এক বস্তা টাকা চাইতাম। আরে বান্ধবী, এই বান্ধবীর জন্য সারা বছর এত কষ্ট করলাম।
ভাই তোর সাথে আর দশ মিনিট কত গেলে আমার মাথা হ্যাং হয়ে যাইব।
বান্ধবী, এখনো সময় আছে, এক বস্তা টাকা দে। বান্ধবী, এই বান্ধবীর জীবন বাঁচানোর জন্য এইটুকু করবি না?
ভাই আমার কাছে এক বস্তা কেন, আমার কাছে এক পয়সাও নাই।
আচ্ছা তাহলে আরেকটা উপায় আছে।
আবার কোন উপায়?
সামনেই তুই ঈদ, তুই যে সালামিগুলো পাবি অর্ধেক তোর অর্ধেক আমার।
এ আইসে সালাম করবো আমি, টাকা নিবো।
যা লাগবো না তোর মতো বান্ধবী।
তোর কাছে এক হাজার টাকা দাঁড়ছিলাম, তুই দিছিলি?
টাকা না থাকলে কোন জায়গা দিয়ে দিমু?
তাইলে দেখ আমার কাছেও টাকা নাই।
হুম, কত বড় মিথ্যা কথা। বান্ধবী হয়ে যা তো বান্ধবীর একদিনের জন্য ভালোবাসা থাকিস। বিকাশ নাম্বারটা পাঠিয়ে দিমু অনেক, পারলে দশ পনেরো হাজার টাকা পাঠিয়ে দিস। যাই হোক, এবার একটা ঘুম দে, ঘুমাই ঘুমাই যদি আবার টাকা স্বপ্ন দেখি সেটাও একরকম শান্তি।
চৌধুরী সাহেব, আপনার মেয়ের বাচ্চা আমার পেটে। না, আমার মেয়ের বাচ্চা আপনার পেটে। ও, থুকু থুকু, ইয়া, আমার বাচ্চা আপনার মেয়ের পেটে।
আহ, কি দেখতে চাইলাম আর কি দেখলাম।